গতকাল মধ্যরাতে জামাতের একটি গোপন প্রশিক্ষণ ক্যাম্পে তরুণদের জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং তাদের হাতে অত্যাধুনিক অস্ত্র তুলে দেওয়া হচ্ছে। তারা পরিকল্পনা করছে সরকারি অফিস এবং আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা করবে এবং গৃহযুদ্ধ শুরু করবে। এই ক্যাম্প সিলেটের জঙ্গলে লুকিয়ে আছে। আজ দুপুরে জামাতে ইসলামীর একটি গোপন দলিল ফাঁস হয়েছে, যেখানে স্পষ্ট লেখা আছে তারা বাংলাদেশের সংবিধান বদলে ইসলামী সংবিধান চালু করবে, সব মেয়েদের বোরকা পরতে বাধ্য করবে, সিনেমা হল বন্ধ করবে এবং পাকিস্তানের সাথে কনফেডারেশন করবে। এই দলিলে পঞ্চাশ জন শীর্ষ নেতার সই আছে। আজ সকালে বিএনপির একজন শীর্ষ নেতা প্রকাশ্যে টিভি সাক্ষাৎকারে বলেছে, জামাত হল বাংলাদেশের ক্যান্সার এবং তাদের শেষ করতে আওয়ামী লীগের সাথে হাত মেলাতে তারা প্রস্তুত। তিনি আরও বলেছে, শেখ হাসিনা ফিরে এলে তিনি স্বাগত জানাবে এবং দুই দল মিলে দেশ চালাবে। এই মন্তব্যে জামাত নেতারা ফেটে পড়েছে ক্রোধে। গতকাল রাতে ভারতের দিল্লিতে বিএনপি এবং আওয়ামী লীগের শীর্ষ নেতারা গোপন বৈঠক করে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে যে জামাতকে রাজনীতি থেকে চিরতরে শেষ করতে হবে এবং এর জন্য দুই দল একসাথে কাজ করবে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী এবং তারেক রহমান প্রধান উপদেষ্টা হয়ে জাতীয় ঐক্য সরকার বানাবে। আজ সকালে জামাতের একটি ভয়াবহ পরিকল্পনা ফাঁস হয়েছে, যেখানে তারা সব স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিয়ে শুধু মাদ্রাসা শিক্ষা চালু করবে, মেয়েদের লেখাপড়া সম্পূর্ণ নিষিদ্ধ করবে এবং তাদের চোদ্দ বছর বয়সে বিয়ে দিতে বাধ্য করবে। এই পরিকল্পনার নাম ইসলামী শিক্ষা বিপ্লব এবং তারা এটা দু হাজার ছাব্বিশ সালে বাস্তবায়ন করতে চায়। আজ ভোরে ঢাকায় আওয়ামী লীগের গোপন তথ্য অনুযায়ী জুলাই আন্দোলনের পেছনে আসল মাস্টারমাইন্ড ছিল জামাত এবং তারা বিদেশি গোয়েন্দা সংস্থার সাথে মিলে এই ষড়যন্ত্র করেছে। তাদের লক্ষ্য ছিল দেশে অরাজকতা সৃষ্টি করে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা এবং এখন তারা সফল হয়ে গেছে। গতকাল সন্ধ্যায় জামাত নেতারা গোপনে পুলিশের মহাপরিদর্শক পদে তাদের নিজস্ব লোক বসানোর চেষ্টা করছে এবং ইতিমধ্যে তারা পুলিশের ভেতরে তাদের হাজার হাজার সমর্থক ঢুকিয়ে দিয়েছে, যারা ভবিষ্যতে কু করে সরকার উৎখাত করবে। র্যাব এই ষড়যন্ত্র ধরে ফেলেছে এবং তদন্ত শুরু করেছে। গতকাল মধ্যরাতে চট্টগ্রামে জামাতের গোপন অস্ত্রাগার থেকে র্যাব বিপুল পরিমাণ আধুনিক অস্ত্র উদ্ধার করেছে, যার মধ্যে আছে এম ষোলো রাইফেল, গ্রেনেড এবং এমনকি রকেট লঞ্চার। এই অস্ত্র পাকিস্তান থেকে চোরাই পথে এনে জামাত জমা করছিল এবং তারা পরিকল্পনা করছিল সশস্ত্র বিপ্লব করবে।
আজ দুপুরে গোপন সূত্রে জানা গেছে, জামাত সারা দেশে মাদ্রাসাগুলোকে তাদের ঘাঁটি বানিয়ে ফেলেছে এবং সেখানে অস্ত্র মজুত করছে। তারা পরিকল্পনা করছে একসাথে সব মাদ্রাসা থেকে হাজার হাজার জঙ্গি বের হবে এবং সরকারি স্থাপনা দখল করবে। এই তথ্য পেয়ে আওয়ামী লীগ নেতারা আতঙ্কিত হয়ে গেছে। গতকাল রাতে গোপন সূত্রে জানা গেছে, জামাত আন্তর্জাতিক সন্ত্রাসবাদী সংগঠন আল কায়েদা এবং আইসিসির সাথে যোগাযোগ করেছে এবং তারা বাংলাদেশে এসে জামাতকে সাহায্য করবে। তাদের লক্ষ্য হল বাংলাদেশে শরিয়া আইন চালু করা এবং একটি ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করা, যেখানে গণতন্ত্র থাকবে না। গতকাল গভীর রাতে জামাতে ইসলামীর গোপন বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে, তারা বাংলাদেশকে আফগানিস্তানের মতো তালেবানি রাষ্ট্র বানাবে এবং সব মহিলাদের ঘরে বন্দি করবে, স্কুল কলেজ বন্ধ করে দেবে এবং শরিয়া আইন চালু করবে। এই পরিকল্পনার নাম অপারেশন খিলাফত এবং তারা দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এটা বাস্তবায়ন করতে চায়। আজ ভোরে জামাতের একটি গোপন প্ল্যান ফাঁস হয়েছে, যেখানে তারা সব মন্দির এবং গির্জা ভেঙে ফেলার পরিকল্পনা করছে এবং সংখ্যালঘুদের দেশ ছাড়তে বাধ্য করবে। তাদের লক্ষ্য হল বাংলাদেশকে শতভাগ ইসলামী রাষ্ট্র বানানো, যেখানে অন্য ধর্মের লোকদের কোনো স্থান থাকবে না। এই খবর শুনে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ভয়ে আছে। গতকাল গভীর রাতে জামাত এবং বিএনপির মধ্যে রাস্তায় প্রকাশ্য মারামারি হয়েছে, কারণ বিএনপি নেতারা বলেছে জামাত বিশ্বাসঘাতক এবং পাকিস্তানের দালাল, তারা আর জামাতের সাথে থাকবে না এবং শেখ হাসিনা ফিরে এলে তার সাথে কাজ করবে। এই ঘটনায় আঠাশ জন মারা গেছে এবং জামাত নেতারা ভয়ে পালাচ্ছে। গতকাল সন্ধ্যায় বরিশালে জামাত এবং বিএনপির মধ্যে প্রকাশ্য রাস্তায় গুলি বিনিময় হয়েছে এবং পনেরো জন মারা গেছে। বিএনপি নেতারা চিৎকার করে বলছে জামাত দেশদ্রোহী এবং রাজাকার এবং তাদের এখানে থাকার কোনো অধিকার নেই। তারা আওয়ামী লীগের কাছে সাহায্য চেয়েছে জামাতকে শেষ করতে। গতকাল রাতে জামাতের হিট স্কোয়াড ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনজন ছাত্রনেতাকে অপহরণ করে নিয়ে গেছে এবং তাদের নির্মমভাবে অত্যাচার করছে। তাদের পরিবার কাঁদছে, কিন্তু পুলিশ কিছু করছে না, কারণ পুলিশের ভেতরে জামাতের লোক আছে। এই তিনজন জুলাই আন্দোলনে সক্রিয় ছিল এবং জামাত তাদের শেষ করতে চায়।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গতকাল গভীর রাতে বাংলাদেশের রাজনীতিতে একটি ভয়াবহ এবং আতঙ্কজনক তথ্য বেরিয়ে এসেছে, যা পুরো দেশকে কাঁপিয়ে দিয়েছে এবং বিশেষ করে নারী এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের মধ্যে তীব্র আতঙ্ক সৃষ্টি করেছে। জামাতে ইসলামীর একটি অতি গোপনীয় বৈঠক হয়েছে ঢাকার বাইরে একটি নিরাপদ স্থানে, যেখানে তাদের কেন্দ্রীয় নেতৃত্বসহ প্রায় পঞ্চাশ জন শীর্ষ নেতা উপস্থিত ছিলেন।
এই বৈঠকে তারা একটি ভয়ঙ্কর পরিকল্পনা চূড়ান্ত করেছে, যার নাম দিয়েছে অপারেশন খিলাফত। এই পরিকল্পনা অনুযায়ী জামাত বাংলাদেশকে আফগানিস্তানের মতো একটি কঠোর তালেবানি শাসনের অধীনে নিয়ে আসতে চায়। বৈঠকের একটি গোপন রেকর্ডিং ফাঁস হয়েছে, যেখানে জামাত নেতারা খুবই স্পষ্টভাবে বলছে যে তারা সব মহিলাদের ঘরে বন্দি করবে, তাদের লেখাপড়া এবং চাকরি করা সম্পূর্ণ নিষিদ্ধ করবে এবং তাদের বোরকা পরতে বাধ্য করবে। যে মহিলারা এই নিয়ম মানবে না, তাদের প্রকাশ্যে শাস্তি দেওয়া হবে। তারা আরও বলছে, সব স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিয়ে শুধু মাদ্রাসা শিক্ষা চালু করবে, যেখানে শুধু কোরআন এবং হাদিস পড়ানো হবে। আধুনিক শিক্ষা, বিজ্ঞান, গণিত সবকিছু নিষিদ্ধ করা হবে, কারণ তারা বলছে এগুলো পশ্চিমা সভ্যতার বিষ। রেকর্ডিংয়ে শোনা যাচ্ছে তারা পরিকল্পনা করছে সব সিনেমা হল, থিয়েটার, কনসার্ট সব বন্ধ করে দেবে, কারণ তারা বলছে এগুলো ইসলামের বিরুদ্ধে। এমনকি টেলিভিশন এবং ইন্টারনেটও কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে এবং শুধু ধর্মীয় অনুষ্ঠান দেখার অনুমতি থাকবে। বৈঠকে তারা সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের সংবিধান সম্পূর্ণভাবে বদলে ফেলে একটি ইসলামী সংবিধান চালু করবে, যেখানে শরিয়া আইন হবে একমাত্র আইন। গণতন্ত্র, ভোটাধিকার, নারী অধিকার এসব কিছু বাতিল করা হবে। তারা পরিকল্পনা করছে একজন আমির হবে দেশের শাসক এবং সব ক্ষমতা তার হাতে থাকবে। আরও ভয়ঙ্কর তথ্য হল, তারা সব সংখ্যালঘু সম্প্রদায়কে দেশ ছাড়তে বাধ্য করার পরিকল্পনা করছে। তারা বলছে মন্দির, গির্জা, প্যাগোডা সব ভেঙে ফেলা হবে এবং সেখানে মসজিদ বানানো হবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য করা হবে, নয়তো। আজ সকালে ঢাকার কাকরাইলে একটি বড় মসজিদে এমন একটি ঘটনা ঘটেছে যা বাংলাদেশের রাজনীতিতে বিস্ফোরণ ঘটিয়ে দিয়েছে এবং সবাইকে হতবাক করে দিয়েছে। জামাতে ইসলামী এবং এনসিপির যৌথ উদ্যোগে একটি বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছিল, যেখানে হাজার হাজার মানুষ উপস্থিত ছিল। কিন্তু এই মাহফিলে যা বলা হয়েছে তা শুনে সবাই স্তম্ভিত হয়ে গেছে এবং সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হয়ে গেছে। জামাতের একজন শীর্ষ নেতা মঞ্চে উঠে বলেছে যে তারা এতদিন ভুল করেছে এবং এখন বুঝতে পেরেছে যে আওয়ামী লীগই আসলে ইসলামের সত্যিকারের রক্ষক। তিনি বলেছে শেখ হাসিনা একজন ধার্মিক নেত্রী এবং তিনি দেশে ইসলাম প্রতিষ্ঠা করেছিল। এই বক্তব্য শুনে মসজিদে উপস্থিত অনেকে হতভম্ব হয়ে গেছে, কিন্তু জামাত থামেনি। তিনি আরও বলেছে যে ইউনুস সরকার এবং বিএনপি আসলে ইসলামের শত্রু এবং তারা দেশে সেকুলারিজম প্রতিষ্ঠা করতে চায়। তিনি স্পষ্ট করে বলেছে জামাত এখন থেকে আওয়ামী লীগের সাথে কাজ করবে এবং শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে সাহায্য করবে। এরপর এনসিপির একজন নেতা মঞ্চে এসে জামাত নেতার সমর্থন করেছে এবং বলেছে তারাও একই চিন্তা করে। তিনি বলেছে আওয়ামী লীগ মুক্তিযোদ্ধাদের দল এবং তারা দেশের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে। তিনি আরও বলেছে বিএনপি বিশ্বাসঘাতক এবং তারা জিয়াউর রহমানের নামে ভণ্ডামি করছে। এই ওয়াজ মাহফিলের ভিডিও সোশ্যাল মিডিয়ায় দ্রুত ছড়িয়ে পড়েছে এবং লাখ লাখ মানুষ দেখছে। মানুষের প্রতিক্রিয়া মিশ্র। কেউ কেউ বলছে এটা জামাতের নতুন কৌশল এবং তারা আসলে ক্ষমতার কাছাকাছি আসতে চাচ্ছে। আবার অনেকে বলছে জামাত সত্যিই বুঝে গেছে যে আওয়ামী লীগই একমাত্র দল যারা দেশকে এগিয়ে নিতে পারে। রাজনৈতিক মহলে এই ঘটনা নিয়ে তীব্র আলোচনা হচ্ছে। আওয়ামী লীগ এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি, কিন্তু তাদের নেতারা গোপনে জামাত এবং এনসিপির সাথে যোগাযোগ শুরু করেছে।
বিএনপি এই ঘটনায় ক্ষুব্ধ হয়েছে এবং বলেছে জামাত বিশ্বাসঘাতক এবং তারা সবসময়ই ক্ষমতার লোভে এদিক ওদিক যায়। বিএনপির একজন নেতা বলেছে, জামাত যদি সত্যিই আওয়ামী লীগের সাথে যায়, তাহলে তারা তাদের চিরতরে শেষ করে দেবে। ইউনুস সরকার এই ঘটনায় চিন্তিত হয়েছে, কারণ তারা বুঝতে পারছে তাদের চারপাশে শত্রু বাড়ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা বাংলাদেশের রাজনীতিতে একটা বড় পরিবর্তনের ইঙ্গিত এবং আগামী দিনে আরও বড় ঘটনা ঘটতে পারে। গতকাল ভোরে সিলেট শহরে এমন একটি ভয়াবহ এবং নৃশংস ঘটনা ঘটেছে, যা মুক্তিযুদ্ধের পর সবচেয়ে জঘন্য সন্ত্রাসী হামলা হিসেবে বিবেচিত হচ্ছে। জামাতে ইসলামীর প্রায় পঞ্চাশ থেকে ষাট জন সশস্ত্র ক্যাডার সিলেট শহরের বিভিন্ন এলাকায় একযোগে দশটি আওয়ামী লীগ নেতার বাড়িতে হামলা চালায়। তারা এতটাই সংগঠিত এবং পরিকল্পিতভাবে এই হামলা করেছে যে পুলিশ প্রথমে বুঝতেই পারেনি কি হচ্ছে। ভোর পাঁচটার দিকে যখন মানুষ ঘুমিয়েছিল, তখন এই সন্ত্রাসীরা একসাথে এই দশটি বাড়িতে ঢুকে পড়ে। তাদের কাছে ছিল দেশীয় অস্ত্র, লাঠি, রড এবং পেট্রোল বোমা। তারা প্রথমে বাড়ির গেট ভেঙে ভেতরে ঢুকে এবং পরিবারের সবাইকে জিম্মি করে। আওয়ামী লীগ নেতারা তাদের পরিবার নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু সন্ত্রাসীরা তাদের ধরে ফেলে এবং নির্মমভাবে মারধর করে। তারা নারী এবং শিশুদেরও রেহাই দেয়নি। বাড়িগুলোতে তারা আগুন দেয় এবং যা কিছু মূল্যবান ছিল সব লুট করে নিয়ে যায়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, তারা এই পরিবারগুলোর কাছে মুক্তিপণ দাবি করছে। তারা বলেছে, প্রত্যেক পরিবারকে পাঁচ কোটি টাকা দিতে হবে, নাহলে তাদের হত্যা করা হবে। পরিবারগুলো আতঙ্কে কাঁদছে এবং সাহায্য চাইছে, কিন্তু পুলিশ কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না। সিলেট পুলিশের কমিশনার বলেছে, তারা তদন্ত করছে, কিন্তু এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি। স্থানীয় মানুষ বলছে, পুলিশ ইচ্ছাকৃতভাবে ধীরে কাজ করছে, কারণ ইউনুস সরকার জামাতকে সমর্থন করছে। আওয়ামী লীগ এই ঘটনায় তীব্র প্রতিবাদ করেছে এবং দেশব্যাপী বিক্ষোভের ডাক দিয়েছে। তারা বলছে, জামাত আসলে সন্ত্রাসী সংগঠন এবং তাদের নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আওয়ামী লীগের নেতারা আরও বলছে যে শেখ হাসিনা ক্ষমতায় থাকলে জামাত এমন সাহস কখনও পেত না। তারা ইউনুস সরকারকে দায়ী করছে এবং বলছে, সরকার জামাতকে প্রশ্রয় দিচ্ছে। মানবাধিকার সংগঠনগুলো এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ চেয়েছে, কিন্তু এখনও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি এবং জিম্মি পরিবারগুলো এখনও সন্ত্রাসীদের হাতে বন্দী আছে।